অষ্টম শ্রেণীরই আলোচনা করব। বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, যার তৃতীয় ভাগ। সঠিক উত্তরটি নির্বাচন করো। পৃথিবী পৃষ্ঠের ওপর বায়ুচাপ বলয়গুলি কোন রেখা বরাবর অবস্থান করে? দ্রাঘিমা রেখা, অক্ষরেখা, মেরুরেখা। উত্তরটি হবে অক্ষরেখা বরাবর অবস্থান করে। বায়ুর ওজনকে বায়ুপ্রবাহ, বায়ুচাপ, বায়ুস্রোত বলা হয়। বায়ুচাপ বলা হয়। ভূপৃষ্ঠ থেকে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে বায়ুর চাপ বাড়ে, কমে, একই থাকে। উত্তর কমে। নিরক্ষীয় অঞ্চলে বিস্তৃত শূন্য ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রি, পাঁচ ডিগ্রি থেকে দশ ডিগ্রি, পঁচিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি পর্যন্ত। নিরক্ষীয় অঞ্চলের বিস্তৃতি কত? শূন্য ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত। নিরক্ষীয় অঞ্চলে বায়ুর উত্তপ্ত হয় পরিবহন, বিকিরণ, পরিচলন পদ্ধতিতে। উত্তরটি হলো কি, নিরক্ষীয় অঞ্চলে বায়ুর উত্তপ্ত হয় পরিচলন পদ্ধতিতে। নিরক্ষীয় নিম্নচাপ বলয়কে বলা হয় অশ্ব অক্ষাংশ, ক্ষুব্ধমণ্ডল, ডোলড্রামস। নিরক্ষীয় নিম্নচাপ বলয়কে বলা হয় ডোলড্রামস। নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের ঊর্ধ্বগামী উষ্ণ বায়ু শীতল ও ভারী হয়ে নেমে আসে কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয়ে, সুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ে, কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ে। উত্তরটি হবে কি, নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের ঊর্ধ্বগামী বায়ু উষ্ণ বায়ু শীতল ও ভারী হয়ে নেমে আসে কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয়ে। পৃথিবীতে মোট বায়ুর চাপ বলয়ের সংখ্যা সাতটি, তিনটি, পাঁচটি। পৃথিবীতে মোট বায়ুচাপ বলয়ের সংখ্যা সাতটি। উচ্চচাপ ও নিম্নচাপযুক্ত অঞ্চলের মধ্যে চাপের পার্থক্য বেশি হলে বায়ুর গতিবেগ বাড়ে, কমে, একই থাকে।
উচ্চচাপ ও নিম্নচাপযুক্ত অঞ্চলের মধ্যে চাপের পার্থক্য বেশি হলে বায়ুর গতিবেগ বাড়ে। কোরিওলিস বল সৃষ্টির কারণ পৃথিবীর পরিক্রমণ গতি, পৃথিবীর আবর্তন গতি, বায়ুচাপের পার্থক্য। উত্তরটি হবে কোরিওলিস বল সৃষ্টির কারণ পৃথিবীর আবর্তন গতি। বায়ু যে দিক থেকে প্রবাহিত হয় কোরিওলিস বল তার সমান্তরালে বিপরীত দিকে সমকোণে কাজ করে। উত্তরটি হবে বায়ু যে দিক থেকে প্রবাহিত হয় কোরিওলিস বল তার সমকোণে কাজ করে। কোরিওলিস বলের মান সর্বাধিক হয় নিরক্ষীয়, মেরু, ক্রান্তীয় অঞ্চলে। উত্তরটি হবে কোরিওলিস বলের মান সর্বাধিক হয় মেরু অঞ্চলে। নিয়ত বায়ু প্রবাহ তিন, চার, পাঁচ প্রকার। নিয়ত বায়ু প্রবাহ তিন প্রকার। ক্রান্তীয় উচ্চচাপ বলয় থেকে নিরক্ষীয় উচ্চচাপ বলয়ের দিকে প্রবাহিত হয় মেরুবায়ু, আয়ন বায়ু, পশ্চিমা বায়ু। উত্তরটি হবে ক্রান্তীয় উচ্চচাপ বলয় থেকে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয় আয়ন বায়ু। আয়ন, পশ্চিমা, মেরু বায়ুর অপর নাম বাণিজ্য বায়ু। উত্তরটি হবে আয়ন বায়ুর অপর নাম বাণিজ্য বায়ু। উত্তর গোলার্ধে আয়ন বায়ু উত্তর পশ্চিম, দক্ষিণ পূর্ব, উত্তর পূর্ব আয়ন বায়ু নামে পরিচিত। উত্তরটি হবে উত্তর গোলার্ধে আয়ন বায়ু উত্তর পূর্ব আয়ন বায়ু নামে পরিচিত। উত্তর গোলার্ধের পঁয়ত্রিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রি অক্ষাংশের মধ্যে প্রবাহিত হয় পশ্চিমা বায়ু, আয়ন বায়ু, মেরু বায়ু। উত্তরটি হবে উত্তর গোলার্ধে পঁয়ত্রিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রি অক্ষাংশের মধ্যে প্রবাহিত হয় পশ্চিমা বায়ু। উত্তর গোলার্ধে প্রবাহিত পশ্চিমা বায়ুর নাম হল দক্ষিণ পশ্চিম, দক্ষিণ পূর্ব, উত্তর পূর্ব পশ্চিমা বায়ু। উত্তরটি হবে উত্তর গোলার্ধে প্রবাহিত পশ্চিমা বায়ুর নাম হল দক্ষিণ পশ্চিম বায়ু। মেরু বায়ু উষ্ণ ও আর্দ্র, আর্দ্র ও শীতল, শুষ্ক ও শীতল প্রকৃতির হয়। উত্তরটি হবে মেরু বায়ু শুষ্ক ও শীতল প্রকৃতির হয়। পৃথিবীর উভয় গোলার্ধে পাঁচ ডিগ্রি থেকে পঁচিশ ডিগ্রি অক্ষরেখা মধ্যবর্তী অঞ্চলে গ্রীষ্মকালে প্রবাহিত হয় পশ্চিমা বায়ু, মেরু বায়ু, আয়ন বায়ু। উত্তরটি হবে পাঁচ ডিগ্রি থেকে পঁচিশ ডিগ্রি অক্ষরেখার মধ্যবর্তী অঞ্চলে গ্রীষ্মকালে প্রবাহিত হয় আয়ন বায়ু।
রকি পর্বতের পূর্ব ঢালে বা ঢাল বরাবর নেমে আসা উষ্ণ ও শুষ্ক বায়ুর নাম হলো চিনুক, ফন, বোরা। উত্তরটি হবে রকি পর্বতের পূর্ব ঢাল বরাবর নেমে আসা উষ্ণ ও শুষ্ক বায়ুর নাম হলো চিনুক। ইউরোপের আট পর্বতে উত্তর ঢাল দিয়ে নেমে আসা স্থানীয় বায়ুর নাম হলো হারমাট্টান, ফন, চিনুক। উত্তরটি হবে ইউরোপের আট পর্বতের উত্তর ঢাল দিয়ে নেমে আসা স্থানীয় বায়ুর নাম হলো ফন। কোনটি শুষ্ক ও শীতল বায়ু নয়? হারমাট্টান, পম্পেরো, সিরক্কো। উত্তরটি হবে শুষ্ক ও শীতল বায়ু নয় সিরক্কো। ইউরোপের অ্যাড্রিয়াটিক উপকূলবর্তী অঞ্চলে প্রবাহিত হয় ফন, সিরক্কো, বোরো। উত্তরটি হবে ইউরোপের অ্যাড্রিয়াটিক উপকূলবর্তী অঞ্চলে প্রবাহিত হয় বোরো। এতক্ষণ পর্যন্তই। যারা প্রথম এবং দ্বিতীয় ভাগটি দেখোনি তারা অবশ্যই প্রথম এবং দ্বিতীয় ভাগটি দেখে নেবে এবং এখনও পর্যন্ত চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটিতে অল নোটিফিকেশান অন করে দেবে।